আরবিতে ক্যালিগ্রাফি করবার জন্য কি দেশ স্বাধীন করেছি? এমন নোংরা ভাষা বক্তব্য দিচ্ছে আমরা দেখতে পেলাম কিছু তরুণ যুবক বন্ধুরা। আপনারা আশ্চর্য হবেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের পরে ওয়ালে ওয়ালে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে চিত্রকলা, বিভিন্ন ছবি আর্ট করা হচ্ছে, বিভিন্ন লেখা লেখা হচ্ছে। যে ধরনের বাজে নেমপ্লেট ওয়ালে ওয়ালে ছিল সেটা খুলে সেটা পরিবর্তন করে নতুন নতুন কিছু ইনভলভ করা হচ্ছে এবং সেটা যেন সামাজিক এবং মনস্তাত্ত্বিক মানুষের সমাজে উপস্থাপনের সুন্দর সুন্দর বিষয়। ঠিক সেই জায়গাতে যে সকল ওয়ালগুলো খালি ছিল, যেমন শহীদ মিনার চত্বরে একুশের যে চেতনার লেখাগুলো ওখানে আছে, তার পাশে কোনো একটা জায়গায় ফাঁকা ছিল, সেখানে মাদ্রাসার কিছু ছাত্র তারা আরবিতে ক্যালিগ্রাফি আর্ট করতে গিয়েছে। সেখানে তারা বৈষম্যের শিকার। কিছু তরুণ যুবকেরা কোথা থেকে কোন কুলাঙ্গার আমি জানি না, হুট করে আমরা ভিডিওতে দেখলাম যে সে আক্রমণাত্মক মনোভাব, খুবই খারাপ আচরণ। এর জন্য কি দেশ স্বাধীন করেছি? আরবিতে কেন লিখতে হবে? আরবির ক্যালিগ্রাফি চলবে না। এবং একটা পিকচারে দেখলাম যে সে ক্যালিগ্রাফি মুছে দেওয়া হচ্ছে, অর্থাৎ এদেরকে ক্যালিগ্রাফি আরবিতে, মানে তুমি অন্য কিছু করো, আরবিতে করতে দেওয়া হবে না। মানে আরবিতে সমস্যাটা যে কোথায় এটা আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পারছি না, এখনও আমার মস্তিষ্কে আসছে না। এদেশ স্বাধীন হয়েছে, এখানে বাংলা লেখা যাবে, বাংলা 1952 ভাষা আন্দোলনের মাধ্যমে বাংলা এসেছে, ওকে। বাংলার বাহিরে যদি আর কিছু না থাকে তাহলে কিছুই থাকবে না। ইংরেজিতে সব কিছু করা যাবে, আর্ট শব্দটা ইংরেজিতে লিখছে, আমি দেখেছি আর্ট লিখতে পারছে, কিন্তু আরবিতে ক্যালিগ্রাফি করা যাবে না। তার মানে কি? নির্দিষ্ট করে নিঃসন্দেহে কোনো একটা চাটুকারিতা, কোনো একটা পরিকল্পনা এরা হাতে নিয়েছে। অথচ বাংলাদেশকে বৈষম্যহীন, সুন্দর আর শ্রেষ্ঠ একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলবার জন্য মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র, আলেমদের অবদান অনেক বেশি। আপনারা আশ্চর্য হবেন যে আন্দোলন হলো, যে বিপ্লব হলো, এখানে শুধু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাই আন্দোলন করেছে, বিপ্লব ঘটিয়েছে, সেখানে কি মাদ্রাসার ছাত্ররা ছিল না? তাহলে আপনারা কিসের জন্য, কোন কারণে আপনি যদি অধিকার পেতে পারেন একটি ওয়ালে চিত্র আর্ট করতে, তাহলে মাদ্রাসার ছাত্র কেন আরবিতে ক্যালিগ্রাফি আর্ট করতে পারবে না? এটা 1971 থেকে এই ধরনের বাজে নোংরা পরিকল্পনা আমার বাংলাদেশে চলছে। টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে রাজাকার আখ্যায়িত করে আরবিকে একটা নোংরা ভাষা, অথচ আরবি হচ্ছে জান্নাতের ভাষা, আরবি হচ্ছে কবরের ভাষা, আরবি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একমাত্র মনোনীত ভাষা। বাকি সব ভাষা তো পৃথিবীর মানুষ আবিষ্কার করেছে, তৈরি করেছে। আর আরবি তো সেই পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতিটা মুহূর্তে আরবি ভাষার সংস্করণ। এবং আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, নিশ্চয়ই আমি এই কোরআনকে নাযিল করেছি আরবি ভাষা যেন তোমরা বুঝতে পারো। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবির ব্যাপারে সাপোর্ট দিচ্ছেন, আরবির ব্যাপারে উপস্থাপন করছেন, আরবির বিষয়টা আল্লাহ তাআলা নিজেই মনোনীত করছেন।
সেখানে আরবি ক্যালিগ্রাফির উপরে যাদের টার্গেট থাকে, আমি তো মনে করি এরা কোলাঙ্গার, এদের কোনো না কোনো মস্তিষ্কে বা অন্য কোনো সমস্যা আছে। এরা মূলত আরবি ক্যালিগ্রাফি নয়, বরং এরা টার্গেট করেছে মুসলমানদের অস্তিত্বের উপরে, এরা টার্গেট করেছে অন্য একটা চিন্তাধারার উপরে। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝদান করুক।